আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের উপর, একদম অনেক সুন্দর, একদম দুর্বল হয়ে গেছে।
দুর্বল মানে প্রচুর দুর্বল।
এই যে এখানে দেখা যাচ্ছে মন্দির।
আমি কিছু নয় রে, আমি কিছু নয়।
forest চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের গন্তব্য হচ্ছে সীতাকুণ্ডের সবচেয়ে পপুলার ট্যুরিস্ট স্পট চন্দ্রনাথ পাহাড়। চন্দ্রনাথ পাহাড়ে সবাই ট্রেকিং করে উঠলেও আজকে আমরা যাচ্ছি ইকোপার্ক দিয়ে বাইক নিয়ে।
আপনারা চাইলে ইকো পার্ক আসলে ওখান থেকে এই চন্দ্রনাথ পাহাড়ের বটগাছতল পর্যন্ত আসতে পারেন। এখান থেকে সিএনজি আপনারা রিজার্ভ করে নিয়ে আসবেন।
ইকোপার্ক দিয়ে গাড়ি নিয়ে আসতে চাইলে সীতাকুণ্ড বাজার থেকে আপনারা সিএনজি করে আসতে পারবেন। আসা যাওয়া দুই হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
আমরা আসছি এই বাস থেকে, এ দিয়ে ইকো পার্ক থেকে সোজা একদম আপনার বটগাছতল আসা লাগে। এখান থেকে এ পাশের হাতের ডানের সিঁড়ি দিয়ে একদম চন্দ্রনাথ পাহাড়ের উপরে। বেশিক্ষণ লাগে না, দশ মিনিটের মধ্যে যাওয়া যায়। দিক দিয়ে একটা রুট আছে ভিতরে, পাহাড়ে নামা যায় নিচে। জায়গাটা অসাধারণ। আর বাকি ঘর খাইছে।
এ মাও।
বটগাছতল থেকে সীতাকুণ্ড বাজারের পুরা দিকে দেখা যাচ্ছে। এই যে পুরা সীতাকুণ্ড বাজার এখান থেকে একদম দৃশ্যমান। ও নো, এখানে শরবত বিক্রি করতেছে। আর আমরা এ পাশ দিয়ে সিঁড়ি দিয়ে উঠতেছি পাহাড়ে। মাত্র ইয়ে উড়িয়ে রে কিনলে শুনে শাহিন ভাই একদম দুর্বল হয়ে গেছে।
দুর্বল মানে প্রচুর দুর্বল।
এই যে এখানে দেখা যাচ্ছে মন্দির।
আপনার বটগাছতল থেকে দুই থেকে তিন মিনিটের মধ্যে উঠা যায়, কিন্তু আমাদের শাহিন ভাই একদম একদম tired.
Tired, I am very tired.
এখন বটগাছতল থেকে হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে যাচ্ছি। এদিকে হাতের ডানে হচ্ছে সীতাকুণ্ড বাজার, আপনারা দেখতে পাচ্ছেন, আর বাম হচ্ছে এদিকে বাম হচ্ছে ফটিকছড়ি, একদম দৃশ্যমান ফটিকছড়ি, আর এদিকে সীতাকুণ্ড।
আসুন রাজাই কয় আমি কিছু নয় রে, আমি কিছু নয়, অন্তরে বাহিরে।
আমরা এখন চন্দ্রনাথ পাহাড়ের উপর, একদম অনেক সুন্দর এই যে মন্দিরের ভিউ। আমরা এখন একদম চন্দ্রনাথ পাহাড়ের একদম উপরে, এগারোশো ফুট উপরে, একদম অনেক দারুণ। হাঁটতে হাঁটতে আমরা এখন ফটিকছড়ির এই পাশে দেখাচ্ছি, অনেক দারুণ।
কাকা কোনো লাগা যাইবে রে? ও কাকা
সবাই এই পাশ এই মন্দির থেকে এই মন্দিরটা এক্সপ্লোর করে এদিক দিয়ে এদিক দিয়ে হয়ে পাশ দিয়ে উপরে আসতেছে।
হ্যাঁ, ইয়েন কি আবার?
মূলত ইকোপার্ক দিয়ে বাইক নিয়ে আসছি। আমরা যদি এমনি ট্রেকিং করে আসতাম তাহলে আমাদের সীতাকুণ্ড বাজার থেকে মন্দির নিচে এখান থেকে হেঁটে হেঁটে এই লাইন দিয়ে উপরে আসা লাগতো এদিক দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কিছু লোক উঠতেছে এদিক দিয়ে। আমাদের প্রায় নিচ থেকে উঠতে এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত লাগতো, কিন্তু আমরা যেহেতু বাইক নিয়ে আসছি আমাদের বেশিক্ষণ লাগে নাই, বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমরা চলে আসছি। উঠতে উঠতে দেখা যাচ্ছে উপরে একদম সীতাকুণ্ডের ওভারঅল ভিউ, কি দারুণ লাগতেছে একদম। একদম মেঘে দিকে দেখা যাচ্ছে আপনার মন্দির, এখানে গুলিয়াখালী বিচ, নডেলিয়া বিচ, এই পাশে হচ্ছে বাঁশবাড়িয়া বিচ এবং ফেরিঘাট। ছিলাম দুই হাজার আঠারোর দিকে, আঠারো বিশের দিকে, তখন এটা এখানে একটা গাছ ছিল অনেক সুন্দর, এখানে ছবি তোলা যেত সেরকম করে অনেক সুন্দর সুন্দর ছবি আসতো। তো এখন এই ভিউটা নাই, আসলে আমাদের ভাগ্য খারাপ। অনেক ঘন FOREST, অনেক দারুণ লাগতেছে।
অসাধারণ। আমরা যদি আজকে আমরা এখন চন্দ্রনাথ পাহাড় থেকে আবার যেখান দিয়ে আসছিলাম আমরা সিঁড়ি দিয়ে ওই দিকে নেমে যাচ্ছি। অনেক দারুণ লাগতেছে, ওয়েদার খুবই সুন্দর।
অনেক।